রিচুয়ালটা পালন করা হয় জ্যৈষ্ঠ মাসে, যদিও আপলোডটাও হয় জ্যৈষ্ঠ মাসে, কিন্তু আমারটা এতটাই লেট হয়ে গেল ব্লগটা আপলোড দিতে দিতে আমারটা জ্যৈষ্ঠ মাস রেখে আষাঢ় মাস হয়ে গেল। না আছে রিচুয়াল, না আছে রিচুয়ালের কোনো নিয়ম কারণ। Hello everyone, welcome to new another blog video. এতক্ষণ কিসের কথা বললাম কেউ তো বুঝতে পারলে না, ষষ্ঠীর কথা বলতেছি। সকাল সকাল দোকানের সামনে থেকে এত সুন্দর একটা জ্যান্ত মাছ কিনে আনলো বাবা। দোকানের সামনে থেকে বাবা মাছটা রাখার পর আমি গিয়ে দোকান থেকে এনে মাছটাকে রেখে দিলাম রান্নাঘরের বারান্দায়। আর রাখার পর উল্টে পাল্টে মাছটাকে আমি দেখছিলাম, প্লাস ভিডিও করছিলাম। মাছটা কিন্তু একদমই জ্যান্ত ছিল, চোখটা দেখেই বোঝা যাচ্ছে। আর কালারটা দেখছো একদম লাল টকটকে। এই মাছটার নাম বলো তো কি? কার্ফু। মাছের পেটের সাইডটা দেখো কতটা চওড়া ছিল মাছটা। আর মাছটা রেখে কিন্তু আমি চৌকার কাছে চলে এসেছি। চৌকাতে অনেকটা আগে আমি দুধ বসিয়ে দিয়েছি। সেদিন ছিল ষষ্ঠী। ষষ্ঠীর কথা শুনে আবার কেউ ভেবে বসো না, জামাই বাসায় আসছে বলেই কিন্তু বাসায় এত আয়োজন আর খাবার দাবারের তোড়জোড় চলছে। আর জামাই আসবে কোথা থেকে বলো, না আছে ননদ না আছে নন্দের জামাই, ষষ্ঠী তো নাই আমাদের। আমার শ্বশুর বাড়িতে কখনো বা কোনোদিন ষষ্ঠীর কোনো রিচুয়াল হয় না। খাবার দাবারের তো আর কোনো রিচুয়াল লাগে না, তাই না বলো? ষষ্ঠীর যদিও রিচুয়াল না থাকে, খাবার দাবারের রিচুয়াল কিন্তু আমাদের বাড়িতে অলওয়েজই থাকে। আর দশটা বাড়িতে যেই রকম করে খাবার দাবারের আয়োজন হয় ষষ্ঠীর দিনে, সেই রকম ভাবে কিন্তু আজকে আমার বাড়িতেও হবে ওই রকম খাবার দাবারেরই আয়োজন। আর বলতেছিলাম যে জামাই থাকলেই কি ষষ্ঠী করে, তাই কিন্তু না, সন্তানের জন্য মানে ষষ্ঠী করে থাকে। আর আমার বাবার বাড়িতেও কখনো আমি শুনি নাই যে ষষ্ঠী আছে বা কি। সেই ছোট থেকে শুধু ষষ্ঠীর নামটাই শুনে আসছি, নামটার সঙ্গেই পরিচিত। ওই দিন কি করে বা কিভাবে কি রিচুয়াল পালন করে কিছুই কিন্তু আমার আজ পর্যন্ত ধারণা নেই বললেই চলে। অনেক ছোট থাকতে আমি মামার বাড়িতে গিয়েছিলাম একবার, আর তখন মাকে দেখেছিলাম নদীতে নিয়ে সাইড ভাসাতে। তখন মার সঙ্গে করে কিন্তু আমরাও গিয়েছিলাম নদীতে, অর্ধেক জলে নেমে দেখেছিলাম মা কি সমস্ত রিচুয়াল করেছিল। তারপর বাসায় এসে দেখেছিলাম যে মার পিসি একটা পূজা করেছিল, ওইটুকুই মনে আছে। এত ছোট ছিলাম, এত কি আর মনে আছে? বড় হওয়ার পর আর ওই সমস্ত কোনো রিচুয়াল দেখেও নাই আর মনেও নাই। বাবার বাড়িতে যদিও ওই সমস্ত রিচুয়াল না দেখে থাকি, কিন্তু ওই দিনের অন্য একটা রিচুয়াল আছে খাওয়ার দাবারের বিষয়ে। বাবার বাড়িতে আবার সেই দিন কোনো প্রকার ভাত খাওয়া যায় না, সবাই মিলে সেই দিন চিরা মুড়ি খই আম কাঁঠাল দুধ ওই সমস্ত খেয়ে সারা দিনই থাকে, কোনো প্রকার ভাত সেই দিন খায় না। কিন্তু আমার শ্বশুর বাড়িতে আবার সমস্ত খাবার দাবারের রিচুয়াল থাকলে হবে, কিন্তু কোনো প্রকারের ষষ্ঠীর রিচুয়াল নেই। ষষ্ঠীর রিচুয়াল না থাকলে কি হবে, যদি জামাইকে তার শ্বশুর বাড়ি থেকে নিমন্ত্রণ করে যাওয়ার জন্য, তাহলে তারা যেতে পারে, সেইখানে গিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করবে, কিন্তু কোনো প্রকার আচার অনুষ্ঠান তারা করে না ওই আর কি। যার জন্য ওই রকম আচার অনুষ্ঠান পালন করে না বলে তারা বেশি একটা যায়ও না। আর সকালে যখন দুষ্টপুরাকে নিয়ে আমি গেটের কাছে গিয়ে দাঁড়িয়েছিলাম, তখন দেখেছি অনেকের হাতেই ফল দুর্ব, তারপর ছিল অনেক ফুলের সমাহার। সবাই মিলে দল বেঁধে মহিলারা যাচ্ছে নদীর ঘাটে, আরও ছিল সঙ্গে ছোট ছোট বাবুরা। আর সেই সমস্ত দেখে কিন্তু আমার সেই ছোট্টবেলা মামার বাড়ির কথাটা মনে হচ্ছিল। সকালের ষষ্ঠীর খাবার দাবারের আয়োজন করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তখন যে দেখলে এক কড়াই দুধ বসিয়েছিলাম, সেই দুধটাকেই কিন্তু ক্ষীর করে নিয়ে আসলাম। আর এই যে চেঁচে পুছে একদম কড়াইটা খালি করে নিয়েছি, সাথে করে একটু কিন্তু আবার জাল দেওয়া দুধও রেখেছি ক্ষীর দিয়ে মাখিয়ে খাবে বলে। আর এই যে ভাগ করে নিয়েছি, একটু রেখে দিয়েছি দুষ্ট বুড়া আর দাদুর জন্য, আর একটু রেখেছি সবাই খাওয়ার জন্য। তারপর বাবা আসবে দোকান থেকে খাবার দেবো বলে কিন্তু বাবার জন্য সবকিছু রেডি করে নিয়েছি। সঙ্গে নিয়ে বসেছি একটা কাঁঠাল, মাকে পূজা করবে বলে দিয়ে এসেছিলাম কাঁঠালটা, তখন ওইখান থেকে কিছুটা ভেঙে ঠাকুরকে দিয়েছে। আর এইবার আমি বাকিটুকু ভেঙে এবার রস বের করে নেব। আর ওই যে লাল চালনিটা দেখতে পারছো নিয়ে এসেছি, ওইটার সাথেই কিন্তু কাঁঠালটা ঘষা দিলেই রসটা তাড়াতাড়ি করে বের হয়ে যাবে। তার সঙ্গে করে যে ছাবাটা আছে সেটাও বেরিয়ে যাবে, যার জন্য করে হাতের সাথে যুদ্ধ না করে আমি কিন্তু চালনির সাথে যুদ্ধ করার জন্য লাল ওই চালনিটা ইউজ করতেছি। কার কাছে কিরকম ভালো লাগে কাঁঠাল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার কাছে মোটামুটি ভালো লাগে, একদমই যে অরুচি তা কিন্তু না। ভালো লাগার মাঝে বেশি ভালো লাগে আমার পান্তা ভাত দিয়ে কাঁঠাল খেতে। প্রায় সময় আমি এরকম ভাবে আবার খেয়ে থাকি। পান্তা ভাতের সঙ্গে কাঁঠাল খেয়ে একবার দেখতে পারো, অনেক টেস্টি কিন্তু। আমাদের ঘরে কাঁঠালটা একটু বাবাই বেশি খেত, এখন যেহেতু সুগার ধরা পড়েছে তার জন্য কিন্তু বাবাই একটা কুশ থেকে দুইটা কুশের বেশি একটা কাঁঠালও খায় না। আর আজকে একটু বেশি করে রস করে দিচ্ছি, তাও সবটা কিন্তু বাবা খাবে না, এইখান থেকে আমি আর মাও খাবো অল্প অল্প করে। আর এই যে মার পূজা দেওয়া হয়ে গেছে বলে কিন্তু তাদেরকে প্রসাদ দিয়ে দিচ্ছে, আর দুইজন মিলে এইবার বসে গেছে প্রসাদ খাওয়ার জন্য। এইবার মা গিয়ে দোকানে বসবে, তারপর বাবা আসবে খাবার খেতে। আর এইদিকে আমার কিন্তু কাঁঠালের রস করা হয়ে গেছে। আমাদের বাড়িতে ষষ্ঠীর দিন কোনো রকমের রিচুয়াল নেই বলে যে খারাপ লাগে তা কিন্তু না, যেহেতু বাবার বাড়িতেও কখনো আমরা এরকম কোনো রিচুয়াল পালন করতে দেখিনি, তার জন্য এই বাসাতে আসার পর ওই দিনটাতে কোনো রিচুয়াল পালন না করলেও ওইরকম একটা খারাপ আমার মাঝে লাগে না। কিন্তু ভাইফোঁটার দিন খুবই একটা খারাপ লাগে, কারণ ভাইফোঁটা আমরা ছোট থেকে দিয়ে এসেছি ভাইকে। এখানে আসার পর শুনি তাদের নাকি ভাইফোঁটা দেওয়া যায় না, নিজেরাও দেয় না, এমনকি তাদের বাসায় যে বউরা আসে তারা গিয়েও বাবার বাড়িতে ভাইকে ফোঁটা দেয় না, যার জন্য ওই দিনটা আমার বেশ খারাপ লাগে। বিয়ের আগে আমি ভাবতাম যে যখন আমার বিয়ে হয়ে যাবে ভাই আমার বাসায় যাবে, ভাই যাওয়ার পর ভাইকে ফোঁটা দেবো, নয়তো বা আমি শ্বশুর বাড়ি থেকে এসে বাবার বাড়িতে ভাইকে ফোঁটা দেবো। কিন্তু যখন গিয়ে জানতে পারি যে তাদের বাড়িতে ফোঁটা দেওয়ার কোনো রকমের রিচুয়াল নাই, তখন কিন্তু প্রচুর খারাপ লাগে। তারপরে দেখি সবার ঘরে ঘরে ভাইকে ফোঁটা দেয়, তারপরে দেখি ফেসবুকে তো নানা ধরনের পোস্ট, তখন বলতো মনের ভিতরটা রাগ উঠে এই কথাটা বলতে ইচ্ছে করে না যে এই বাসাতে কোনো অনুষ্ঠানের বেলায় যে এই অনুষ্ঠান নাই সেই অনুষ্ঠান নাই, কিন্তু খাওয়ার বেলা তো কেউ বলে না আজকের দিনে খাবার খেতে নাই। কষ্টগুলোকে হাসি মুখে মেনে নিয়ে আবারও সেই সংসারেতেই মন দিয়ে নিই। আসলে সংসার জিনিসটা অনেক মায়ার জিনিস জানো, যে সংসারের ভিতরে না এসেছে সে জানবে না এই জিনিসটা কিরকম, আর যে একবার এসে আটকা পড়ে যায় সেই একমাত্র জানে যে এই সংসারটার ভিতরে কত মায়া ভালোবাসায় ভরপুর। ষষ্ঠীর সকালে আম কাঁঠালের রস আর দুধের ক্ষীর খেয়ে আমার মুখ দিয়ে তো একদমই গরম খই পটপট পটপট করে ফুটতেছে। সকালের খাবার দাবার তো শেষ হলো, এইবার দুপুরের ষষ্ঠীর ভুড়ি ভোজেতে কি রান্না করা হচ্ছে সেইটা একটু তোমাদের সাথে আলোচনা করি চলো। কলপারে গিয়েছিলাম, দেখলেই তো মা বসে মাছ কাটতেছিল। আর মার মাছ যখন কোটা শেষ হয়ে যায় আমাকে ডেকে বলতেছিল যে মাছগুলো নিয়ে আসতে। তারপর গিয়ে কিন্তু আমি মাছগুলো নিয়ে আসলাম। আর এই দেখো কার্ফু মাছের পেটের ভিতর থেকে কতটা ডিম বের হয়েছে। তখন যে ফ্রিজ খুলে মাছ বের করেছিলাম তার সঙ্গে কিন্তু ইলিশ মাছও বের করেছি, আর একটা মাছের মাথা ছিল সেইটা বের করেছি। আজকের মাছের মাথাটা দিয়ে আর আরেক দিনের যে মাছের কিছুটা মাথা রেখে দিয়েছিলাম, এবার সেই দুইটা মাছের মাথায় একসঙ্গে করে চাল ঘন্ট রান্না করব। ভাতও নামিয়ে নিয়েছি আর ফ্যান গালাতেও দিয়ে দিয়েছি। দেখলেই তো চৌকাতে একটু গরম জল বসিয়েছি। মাছগুলো যে কেটে এনেছি সেই মাছগুলোকে গরম জল দিয়ে একটু ধুয়ে তারপর ভাজবো। আর এইদিকে কাটাকুটির জন্য বসেছিলাম, কাটাকুটি রেখেই তো গিয়েছিলাম মাছ আনতেও, অর্ধেক কাটাকুটি হয়েছে। কার্ফু মাছগুলোকে আলু দিয়ে রসা রান্না করা হয়েছে। আর কিভাবে রান্না করলাম সেইটা আজকে একটু স্কিপই করলাম, ফুল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম না। এবার হচ্ছে চাল ঘন্ট। আর চাল ঘন্ট রান্নার জন্য সর্বপ্রথমে তুমি মাছগুলো ভেজে নেবে, I mean মাছের মাথাগুলো। তার পরবর্তীতে চৌকাতে তেল দিয়ে তেলের ভিতরে তুমি পুরন দিয়ে নেবে। আর যারা রান্না করো তারা তো জানোই, আমারটা আর বলার কিছু নেই, কিন্তু আমি যেভাবে রান্না করেছি সেইটাই বলতেছি। তারপর শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা পুরন দেওয়ার পর পোলাও রান্না করার জন্য যে চাল ব্যবহার করো সেই চালটাই মুড়িঘণ্টতে ব্যবহার করতে হবে। সেই চালগুলো একটু আগে ভিজিয়ে রাখতে হবে আর সেইগুলো ভিতরে ছেড়ে দেবে। একটু ভাজা ভাজা হওয়ার পর তাতে মশলা দিয়ে তার মাঝে আবার মাছের মাথাটা ছেড়ে দিয়ে মশলাটা কষিয়ে তার মাঝে ঝোল দিয়ে নামানোর আগে দিয়ে একটু গরম মশলা দিয়ে নিবে, তাহলেই কিন্তু হয়ে যাবে চাল ঘন্ট। রান্না বান্না শেষ করার পর তো দেখলে বিকেল করে দুষ্ট বুড়ার জন্য একটু খাবার জাল দিলাম। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, দাদুর সাথে বসে গল্প করতেছিলাম, বলতেছিলাম যে আজ তো ষষ্ঠী, তুমি কি শ্বশুর বাড়িতে যাবে না? সে বলে শ্বশুর বাড়িতে গেলে নাকি খরচা আছে। ওই যে কথাই বলে না, জ্ঞানের নারী টনটনা। এই ফলটা কে চিনো আর কে খেয়েছো অবশ্যই কমেন্ট করবে। কিন্তু আমি আর কখনো খাইনি, কিন্তু দেখেছি অনেকবার। বাবা এনেছে, মা একটা খেলো, আমাকে খেতে বললো। মা আবার অল্প একটু ভেঙে খেয়েছিল আমার সামনেই। তারপর জিজ্ঞাসা করলাম খেতে কিরকম টেস্ট, সে বলল নাকি এইটা টক, বলল খেয়ে দেখতে। আমার যেহেতু অপরিচিত ফল ছিল সেজন্য তৃপ্তিবোধও হলো না আর খেলামও না। ধন্যবাদ সবাইকে আমার পুরো ব্লগটা দেখার জন্য।